জুলাই বিপ্লবের পরে জেলের ভিতরে ছয় জন বিনা বিচারে মারা গেছেন। আমরা সেটিরও বিচার চাই। আমরা রাষ্ট্রকে স্পষ্ট বলতে চাই, কোন ব্যুরোক্রেটিক ভাবনা দিয়ে ন্যায় বিচারকে আটকানো যাবে না। এই জুলাই বিপ্লবের উদ্দেশ্যই ছিল বাংলাদেশের সর্বস্তরে ইনসাফ প্রতিষ্ঠা করা। চব্বিশের জুলাই বিপ্লবের বছরে তারা এমন একটি সিদ্ধান্ত নিয়েছে, সেই সিদ্ধান্তের ফলে বাংলাদেশের সাধারণ ছাত্র নাগরিক আশাহত হয়েছে। আপনারা জানেন, এই পিলখানায় যে ট্র্যাজেডি, সেই ট্র্যাজেডি ছিল পরিকল্পিত হত্যাকাণ্ড। এই পরিকল্পিত হত্যাকাণ্ডে যে বা যারা জড়িত তাদেরকে যেন খুঁজে বের করা না যায়, সেই উদ্দেশ্যে বিগত ফ্যাসিস্ট সরকার বিচারের নামে বিভিন্ন সময়ে টালবাহানা করেছে। আপনারা সবই জানেন। আপনারা এটিও জানেন যে ন্যায় বিচারের অভাবে বিনা দোষে অসংখ্য কর্মকর্তা এখনো জেলের ভিতরে ধুকে ধুকে মারা যাচ্ছে। এই।